আমার একটা জানালা চাই ভালোবাসার, যেখানে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়া মানুষটি স্বপ্ন দেখবে প্রিয় মানুষকে নিয়ে। আমার একটা এমন জানালা চাই যেখানে মুক্ত বিহঙ্গ উড়ে চলে বাতাসে ভর করে, মাপে সময়ের গতিবেগ, অতীত বর্তমান ভবিষ্যৎ যেখানে হারিয়ে যায়, মিলিয়ে যায়। আমি একটা এমন জানালা চাই যে জানালার কোণে দাঁড়িয়ে ওপার থেকে তুমি আমাকে দেখবে। আমি একটা এমন ভালোবাসার জানালা চাই যা তোমাকে বারবার আমার জন্য আমার কাছে টানবে। আমি সেই জানালা চাই যেখানে তুমি আছো, তোমার প্রতীক্ষা আছে, তোমার অপেক্ষার ভালোবাসা আছে, যেখানে তোমাকে নিয়ে ভাবনাগুলো সব সময় একান্তে খেলা করে, যেখানে অনন্তে মিশে দিগন্ত প্রকৃতি এক হয়ে যায়, যেখানে আমি তুমি লীন হব, হারিয়ে যাবে সবই। আমরা একটা এমন জানালা চাই যা পেরোলে তোমাকে পাওয়া যাবে।